আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধু, প্রিয় দিনী ভাই, আপনাকেই বলছি, দেখেন তো জায়গাটি দেখে চিনতে পারেন নাকি? বলেন তো এটা স্থায়ী ঘর নাকি অস্থায়ী ঘর? দেখেন তো একটু আশেপাশে দেখে বোঝা যায় নাকি? জি আলহামদুলিল্লাহ, বুঝতে পেরেছেন যে এটা গোরস্থান, কবরস্থান, যেটা আপনার আমার আসল ঘর। সেখানে এসেছি, দু একটি কথা আপনাদেরকে বলবো এই জন্য। প্রিয় বন্ধু,
প্রিয় বন্ধু, প্রিয় দিনী ভাই, আপনাকেই বলছি, আসলে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবর দেখলে কি না কাঁদতেন। আফসোসের সাথে বলতে হয়, কবর দেখলে আমাদের কোনো কান্না আসে না, এমনকি মরার কোনো ভয়ই অন্তরে দেখা যায় না। তো প্রিয় বন্ধু, প্রিয় বাবাজি, আসেন আমরা মৃত্যুকে স্মরণ করি, আল্লাহকে ভয় করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ তা'লামুনা মা আ'লামু লাদাহিকতুম কলিলা ওয়ালাবাকাইতুম কাসীরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যার হাতে আমার প্রাণ, তার কসম করে বলতেছেন যে আমি যা জানি যদি তোমরা তা জানতে, কশ্চিনকালেও বেশি হাসতে পারতে না, অনেক অনেক কাঁদতে। প্রিয় বন্ধু, আপনি আমি কেউ কিন্তু জান্নাতের সার্টিফিকেট পাইনি, তারপরেও আমাদের চলাফেরা দেখে খুবই কষ্ট হয়। আমার মুসল্লি আছে কিছু, মনে করেন সালাম ফেরানোর সাথে বাড়ি মসজিদ থেকে বের হয়ে চলে যাবে, বাইরে যেয়ে যে কী করবে সে নিজেও বোঝে না।
আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ, আর সর্বনিম্ন জায়গা বাজার, দোকান। প্রিয় বন্ধু, আসলে আমরা মসজিদেই টাইম না দিয়ে বাজারে টাইম দিই, আর মসজিদে এসে খালি দেখি কয় মিনিট হলো, জামাতের টাইম হলো নাকি, হওয়ার সাথে হুজুর দাঁড়াইলো কিনা, মুয়াজ্জিন কাতার সোজা করতে বললো কিনা, এগুলো নিয়ে আমরা ইমাম সাহেবদের সাথে, মুয়াজ্জিনদের সাথে তর্ক করি। এই জিনিসটা, এগুলো কিন্তু একদমই অন্যায় কাজ। সেগুলো ভাই আমরা এসব কাজ থেকে অবশ্যই আমরা বিরত থাকব এবং আল্লাহ তাআলাকে ভয় করব। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামারা হলো Nobir Waris. প্রিয় বন্ধু, আলেম ওলামারা Nobir Waris. আমরা নবীর ওয়ারিসদের সাথে আদবের সাথে কথা বলবো, চিন্তা ভাবনা করে কথা বলবো, যেন আমার দ্বারা, আমার কথার দ্বারা নায়েবে নবী যাতে কোনো কষ্ট না পায়। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিস, এরা যেন আমার কোনো কথা দ্বারা কষ্ট না পায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আলেম ওলামাদেরকে সম্মান করার তৌফিক দান করেন।